মাত্র ২টি খাবার খান, হ্যাঁ মাত্র ২টি খাবার খান, পুরুষঙ্গ দাঁড়াবে দীর্ঘ সময় পর্যন্ত স্ত্রীর মনের মতো। আজকে খুবই সংক্ষিপ্তভাবে দুটি খাবার নিয়ে সম্পূর্ণ ভিডিওতে আমি আলোচনা করব। যে সকল পুরুষ ভাইদের উত্থান হতেই সমস্যা হয় বা উত্থান হলে অল্প সময়ের মধ্যে ডাউন হয়ে যায় বা দ্রুত বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য সম্পূর্ণ ভিডিওতে দুটি খাবার নিয়ে আমি আলোচনা করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। আজকের দুটি খাবার পরীক্ষিত এবং প্রমাণিত রেমেডি। তারপরেও আমি এই রেমেডিতে যাওয়ার আগে অবশ্যই অল্প কিছু কথা না বললেই নয়, কারণ আপনারা শুধু এই খাবারগুলো খেলে বা ঔষধ খেলেই যে শারীরিকভাবে নিজেকে পরিপূর্ণ সমাধান মনে করবেন, এটা একদমই ভুল ব্যাপার। কারণ কিছু জীবন মান যদি পরিবর্তন না করতে পারেন, হ্যাঁ ঔষধ খেয়ে হয়তো ইনস্ট্যান্ট নিজেকে হিরো বা হিরোগিরি মনে করতে পারেন, কিন্তু এই জীবনটা অল্প দিন থাকবে, এই হিরোগিরিটা অল্প দিন থাকবে। এজন্য অবশ্যই জীবনের কিছু পরিবর্তন আনতে হবে। আমাদের বিশেষ শক্তি হ্রাস পাওয়ার পিছনে অনেক নানাবিধ কারণ রয়েছে, সেই কারণগুলো যদি আপনি খুঁজে না বের করতে পারেন, তাহলে আজকে রেমেডি খেলে হয়তো বা আপনার অল্প কিছুদিন ভালো লাগতে পারে, এরপর আবার যা তাই। ফর এক্সাম্পল, আপনার ধূমপান করার অভ্যাস রয়েছে, এই ধূমপানটা আমাদের রক্তের গতি কমিয়ে দেয়, আমাদের শরীরের বিভিন্ন রকমের সমস্যা ডেকে আনে, মানসিক সমস্যা পর্যন্ত করে ফেলে। তো আপনারা যদি নেশাজাত দ্রব্য সেবন করেন আর ঔষধও খান আপনারা বিশেষ শক্তি বৃদ্ধি করার জন্য, হয়তো ঔষধের প্রভাবে আপনি অল্প কিছুদিন ভালো যাবেন বা আজকের রেমেডি অল্প কিছুদিন ভালো যাবে। এজন্য অবশ্যই অবশ্যই যেমন ধূমপান ছাড়তে হবে, এরপর অনির্দিষ্টভাবে জীবন মান, সঠিক খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুম, এইগুলো যদি আপনার মানিয়ে না নিতে পারেন বা সঠিকভাবে না চালাতে পারেন, তাহলে আপনার তেমন কোনো ফলাফল কোনো কিছুতে আসবে না। আরেকটা বিষয় না বললেই নয়, অনেকে আছেন যে ডাক্তার চেঞ্জ করতে থাকেন, যেমন আজকে এই জায়গা থেকে একটু ট্রিটমেন্ট নিলেন, কালকে ওখান থেকে, পরশুদিন ওখান থেকে, I mean treatment বা চিকিৎসাটা পরিপূর্ণ না নিয়ে বা ডাক্তার যে রুলস বা গাইডলাইন মেনে চলতে বলছে সেভাবে না চলে শুধু রাস্তাঘাট এখানে সেখানে অনলাইন ইত্যাদি জায়গা থেকে শুধু ঔষধ খেয়েই যাচ্ছেন খেয়ে যাচ্ছেন, এতে করে আপনার স্বাস্থ্যের জন্য আরও দিন দিন আপনি নিজেকে রসাতলে ঠেলে দিচ্ছেন। এই বিষয়টা মাথায় রাখতে হবে। এছাড়া আপনারা অনেকেই রয়েছেন মানসিক বিষণ্ণতায় থাকেন, যে সকল ভাইয়েরা মানসিক বিষণ্ণতায় থাকেন বা অতিরিক্ত পরিমাণে মানসিক চাপে থাকেন, মানসিক হিসাবে আমাদের কিছু চাপ থাকবে, এটা একদমই স্বাভাবিক ব্যাপার। কিন্তু অনেকে আছেন অতিরিক্ত মানসিক প্রেশারে থাকেন, অতিরিক্ত মানসিক প্রেশারে থাকলে আপনাদের দ্রুত বীর্যপাত হতে পারে, উত্থান না হতে পারে, ইত্যাদি ইত্যাদি সমস্যা হতে পারে। আবার অনেকে রয়েছেন স্ত্রী রেখে অন্য জায়গা যাচ্ছেন বা বিয়ে করেন নাই গার্লফ্রেন্ডের সাথে, এই সকল সময় অনেক সময় দেখা যাচ্ছে দ্রুত বীর্যপাত হতে পারে, উত্থান না হতে পারে, এর পিছে বিভিন্ন কারণ থাকতে পারে। এছাড়া আমি আপনাদের একটি কথাই বলতে চাই, অবশ্যই আপনাদের শরীরে কোনো রোগ আছে কিনা, যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, রক্তের কোলেস্ট্রল বেড়ে যাওয়া বা অন্য অন্য বিভিন্ন সমস্যা, হার্টের সমস্যা ইত্যাদি সমস্যার জন্য আমাদের বিশেষ শক্তি হ্রাস পেতে পারে। তাই অবশ্যই দীর্ঘদিনের বিশেষ শক্তি হ্রাস পাইলে আপনারা দ্রুত একজন ডাক্তারের পরামর্শ নেবেন, সঠিক চিকিৎসা নিয়ে আপনারা সুস্থ হবেন। কারণ অনেকের বয়স অল্প দিন, হয়তো এখনও 30 প্লাস হয় নাই বা 35 প্লাস হয় নাই, এখন থেকে নিজেকে ধসে পড়েছেন মনে করতেছেন বা স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারতেছেন না, সে সকল ভাইদের বলবো অবশ্যই এটাকে নর্মাল চোখে দেখবেন না। কারণ আপনার হয়তো বা বীর্য আউট হয়ে গেলে আপনি নিজেকে সামলায় রাখতে পারেন, কিন্তু আপনি যার সাথে বা আপনার পার্টনারের পরিপূর্ণতা পেতে কিন্তু একটু সময়ের ব্যাপার হয়ে দাঁড়ায়। অবশ্যই আপনারা মেইন প্লে বা সহবাসে যাওয়ার আগে কিছুটা টাইম ফোর প্লে করবেন। বিশেষ করে যে সকল পুরুষ ভাইরা শারীরিকভাবে দুর্বল সে সকল পুরুষ ভাইরা একটু ফোর প্লেটা বেশি করবেন, যাতে স্ত্রী নিজেকে মানিয়ে নিতে পারে। একটা কথা মাথায় রাখবেন, সঙ্গিনীকে শুধু ভালো খাবার ভালো জায়গা রাখলেই সে মানসিকভাবে শারীরিকভাবে ভালো থাকবে না। অবশ্যই তার এই চাহিদাটা পূরণ করা আপনার জন্য জরুরি। একটু কম বেশি হলে হয়তো বা আমাদের এশিয়া মহাদেশের মেয়েরা নিজেকে মানিয়ে নেয়, লাজুক কোয়ালিটি হওয়ার কারণে বা জীবন বোঝার কারণে মানিয়ে নেয়, কিন্তু একদমই না পাইলে কিন্তু নিজের মধ্যে সহ্য ক্ষমতাটা আস্তে আস্তে হারিয়ে ফেলে, পরে এদিক ওদিক নজর বা পরকীয়া সম্পর্কে লিপ্ত হয়ে যায়। এই বিষয়টা কিন্তু মাথায় রাখবেন। আজকে যেই খাবারটা আমি আপনাদের সাথে আলোচনা করব, দুটি খাবার একসাথে মিক্স করে খাবেন। অবশ্যই এই খাবারটা আপনারা খেতে পারেন। আপনারা খেলে ইনশাল্লাহ আপনাদের বিশেষ শক্তি ইনস্ট্যান্ট কিছু সময়ের মধ্যেই আপনারা দেখবেন নিজের মধ্যে একটা ভালো লাগা কাজ করছে, নিজের মধ্যে একটা উত্তেজনা ভাব চলে আসতেছে। সেই খাবারটার নাম হচ্ছে, একটি হচ্ছে গরুর খাঁটি দুধ এবং হাঁসের ডিম। হ্যাঁ, আপনারা কিভাবে খাবেন? প্রথমত এক গ্লাস গরম দুধ নেবেন, প্রথমত এক গ্লাস গরম দুধ নেবেন। দ্বিতীয়ত একটি হাঁসের ডিম নেবেন, কাঁচা ডিম, কিছু করবেন না, কাঁচা গরুর গরম দুধের মধ্যে আপনার কাঁচা ডিম ভেঙে দিবেন, ভেঙে দিয়ে ভালো করে মিক্স করবেন। মিক্স করতে করতে যখন উষ্ণ গরম হবে, দুধটা নেবেন অনেক গরম, যখন মিক্স করতে করতে উষ্ণ গরম হবে তখন আপনারা খেয়ে নেবেন। আসুন এখন এইটা খেলে কত সময়ের মধ্যে কাজ হবে। দেখুন, এইটা ডিরেক্টলি নির্দিষ্ট সময়ের কোনো ঔষধ না। আপনারা এই খাবারটা খাবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার অল্প সময়ের মধ্যে, মানে যখনই খাবেন তার 1-1.5 ঘন্টার মধ্যেই আপনার মধ্যে একটা ভালো লাগা কাজ করবে। আগের থেকে নিজের মধ্যে শরীরের একটা শক্তি, আপনারা এনার্জি ফিরে পাবেন, বিশেষ শক্তিটাও আপনার চলে আসবে। এটা আপনারা প্রায় খেয়ে যেতে পারেন, বা আপনাদের যদি ভালো ক্ষমতা থাকে, বিশেষ করে আপনাদের পেটের স্বাস্থ্য, তাহলে আপনার রেগুলারও খেয়ে যেতে পারেন। এখন আসুন এটা কারা খাবেন না। তারাই খাবেন না যাদের পেটের সমস্যা রয়েছে বা ইরিটেবল ভায়াল সিনড্রোম বা আইবিএসের সমস্যা রয়েছে, বা অনেকে রয়েছেন গরুর দুধ খেলে গ্যাসের সমস্যা হয়ে থাকে, আবার অনেকে দেখা যাচ্ছে হাঁসের ডিম খেলে অ্যালার্জির সমস্যা হয়ে থাকে। যদি আপনাদের কোনো রকমের সমস্যা দেখা দেয় একবার আপনারা খেয়ে দেখতে পারেন। যদি কোনো রকমের সমস্যা দেখা দেয় তখন আপনারা অফ করে দিতে পারেন। আবার অনেকে দেখা যাচ্ছে যে ভালো পাওয়ারফুল খাবার খেলে মানসিকভাবে একটা চাওসা যেটাকে আমরা বলে থাকি বা একটু বিষণ্ণতা মনে হয় আপনাদের তেমন লাগলেও সেটা অফ করে দিতে পারেন। কিন্তু প্রথমত আপনারা সাধারণত খেয়ে দেখতে পারেন। যারা হাঁসের ডিম একদমই খেতে পারে না তাদের জন্য বলবো আপনার ফার্মের ডিম বাদে অন্য যে কোনো ডিম আপনারা ব্যবহার করতে পারেন। এইভাবে আপনারা যদি খেতে পারেন, কতদিন খাবেন এটা সাধারণত আপনারা দীর্ঘদিন খেয়ে যেতে পারেন, আপনাদের যদি কোনো সমস্যা না হয়। আর আপনারা এটা প্রতি রাতেও খেতে পারেন, সহবাসের আগেও খেতে পারেন, সহবাসের পরেও আপনারা খেতে পারেন। এবং গরুর দুধটা যেন অবশ্যই খাঁটি দুধ হয়, আপনার বিভিন্ন পাউডার বা ইত্যাদি দুধ দিয়ে খেলে আশানুরূপ ফলাফল আসবে না, এজন্য অবশ্যই গরুর দুধটা ম্যানেজ করার চেষ্টা করবেন। এই খাবারগুলো খাবেন, পূর্বের কথাগুলো মেনে চলবেন। আমি আশা করি ইনশাআল্লাহ আপনার মধ্যে দীর্ঘ টাইমের একটা পাওয়ার চলে আসবে, মনের মধ্যে একটা ভালো লাগে কাজ করবে এবং সারাদিনের ক্লান্ত ভাবটাও আপনাদের দূর হয়ে যাবে। আমি আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। শেষ করার আগে আবারও বলতে চাই, আপনাদের এই শারীরিক সমস্যার জন্য আপনি যেখানেই আছেন সেখানে একজন ভালো কোনো চিকিৎসক দেখান। আপনার ভিতরে কোনো রোগও লুকিয়ে থাকতে পারে, সঠিক একটি ট্রিটমেন্ট নেন। এখান থেকে সেখান থেকে বিভিন্ন নানাবিধ ট্রিটমেন্ট থেকে বিরত থাকবেন। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।